ক্রেন আমরা দেখতে পাচ্ছি যে সুউচ্চ যে ক্রেনটি রয়েছে সেই ক্রেনটি উদ্ধার কাজের জন্য সম্ভবত তারা যাচ্ছেন এবং এখন লক্ষ্য করা যায় যে ফায়ার ফাইটারদের মধ্য থেকে দুজনকে তারা সম্ভবত প্রস্তুত করেছেন। এখন পর্যন্ত তাদের যে প্রস্তুতি, তাদের যে কস্টিউম, তা দেখে তাই আসলে বোঝা যাচ্ছে যে তারা সম্ভবত দুজন ভেতরে ঢুকবেন। আমরা সেই দৃশ্যটি আসলে সরাসরি দেখতে চাই যে তারা সেখান থেকে কজনকে উদ্ধার করে আনতে পারেন। একই সঙ্গে তাদের সঙ্গে ফায়ার ফাইটিং এর যেই সরঞ্জাম, সেই সরঞ্জামও তাদের সঙ্গে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি ক্রেন ভিতরে ঢোকার চেষ্টা করছেন এবং আরো একটি ঠিক তাদের ঢোকার যে জায়গাটি, সেই পথটি, সেই পথটিকে সুগম করার চেষ্টা করছেন। যতটা ধোঁয়া আমরা নিচ থেকে দেখেছি, এখন কিন্তু ধোঁয়ার পরিমাণ উপরের দিক থেকে বাড়ছে, অর্থাৎ নিচে আগুন কিছুটা নেভানো হয়েছে। যদিও ঠিক ফ্রেমের বাইরে আমি দেখতে পাচ্ছি যে চতুর্থ তলার যেই জায়গাটিতে এতক্ষণ ধরে আগুন নেভানোর চেষ্টা হয়েছে এবং ক্রেনটি কিছুটা উপরে উঠে যাওয়ার পর সেখানে আরো আবারও আগুনের সূত্রপাত কিন্তু সেখানে লক্ষ্য করা যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিচের দুটি ফ্লোরে এখনো আগুন জ্বলছে। উপর থেকে আসলে প্রাণ রক্ষার চেষ্টা, আমরা এই মুহূর্তটি আসলে দেখতে চাই। এখন বেশ ধোঁয়া, তারপরও লক্ষ্য করা যাচ্ছে যে ভেতর থেকে তারা ফায়ার ফাইটারদেরকে রিসিভ করার জন্য তারা একটি লাঠি, কাঠি অথবা তেমন কোনো একটা তেমন কোনো একটি বস্তু তারা ভিতর থেকে দিয়েছেন, যাতে করে এই দুজন ভিতরে ঢুকতে পারেন এবং তারা ঢুকছেন। প্রথমজন চেষ্টা করছেন ভিতর থেকে যারাই যারাই একটি শিক অথবা রড টাইপের কিছু একটি দিয়েছেন। এখন পর্যন্ত ধোঁয়ায় খুব একটা স্পষ্ট করে দেখা যাচ্ছে না। সেই জায়গাটিতে দেখা যাচ্ছে এখন পর্যন্ত একজন, প্রথম জন তিনি ঢোকার চেষ্টা করছেন। একই সঙ্গে উপর থেকে বিমান বাহিনীর যে হেলিকপ্টার উদ্ধার কাজের জন্য উপর থেকে তারাও আগুন নেভানোর জন্য যে পানি ছেটানো, সেই পানি ছেটানোর কাজগুলো করে যাচ্ছেন। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার ফাইটারদের একজন তারা ভবনের সম্ভবত অষ্টম তলায় তারা প্রবেশ করছেন। খুব স্পষ্ট করে আমরা বিষয়টি দেখতে চাই। একজনকে তারা সেখান থেকে উদ্ধার করেছেন, একজন এরই মধ্যে উঠেছেন। একজনকে উদ্ধার, একজনকে সেই ক্রেনে আমরা দেখতে পাচ্ছি, আরো দুজন কিন্তু দেখা যাচ্ছে। একজনকে নিয়ে ফায়ার ফাইটারদের দলটি তারা এই ক্রেন নিয়ে তারা নিচে নামবেন এবং নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স একটি আনা হচ্ছে।